নমস্কার, আসে না তো ফিরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ আমাদের নিবেদন এক লোমহর্ষক কাহিনী অবলম্বনে অবলম্বনে রচিত অতি ভৌতিক গল্প, যে কাহিনী লেখকের চোখের সামনে ঘটে যাওয়া। কাহিনী সুধাংশু শেখর বৈদ্য, গল্পের সূত্রধর আশুতোষ, চরিত্র চিত্রায়ন এবং বিভিন্ন চরিত্রে রূপদান করেছেন ধীমান বৈদ্য। শুরু হচ্ছে রহস্য ধারাবাহিক ভূতের গল্প উকিল বেশে ব্রহ্মদৈত্য। আজ আমাদের দ্বিতীয় পর্ব। আগামীকাল কোর্টে তোলা হবে শঙ্করকে। তার আগে শঙ্করের জন্য একজন সিনিয়র উকিল ফিট করতে হবে। তাই তড়িঘড়ি করে ব্রহ্মদৈত্য বেরিয়ে পড়ল তার কলেজ জীবনের এক বন্ধু দিগ্বিজয়ের কাছে। দিগ্বিজয় এখন কোর্টের একজন বড় সিনিয়র উকিল হয়েছে। গভীর রাত্রিতে কলকাতার বাড়িতে দিগ্বিজয় ঘুমিয়ে ঘুমিয়েছিল। তার জানালা দিয়ে মুখ বাড়িয়ে ব্রহ্মদৈত্য বলল,
দিগ্বিজয়, এ দিগ্বিজয়, একবার তোর খোলা জানালার দিকে তাকা, দেখ কে এসেছে আজ তোর কাছে। কেমন আছিস? এদিকে তাকা, আমি তোর কাছে বড় প্রয়োজনে এসেছি।
দিগ্বিজয়ের চকিতে ঘুম ভেঙে গেল। যেই না জানলার দিকে তাকালো, দিগ্বিজয়ের চোখ ছানা পড়া হয়ে গেল। বুকে দড়াম দড়াম করে হাতুড়ের ঘা পড়ছে। আত্মচিৎকার করতে যাবে, সেই মুহূর্তে ব্রহ্মদৈত্য নরম সুরে বলল,
ভয় পাচ্ছ কেন? আমি তোমার বন্ধু সন্তোষ, ভালো করে চেয়ে দেখো।
দিগ্বিজয় বলে, তুমি তো মরে গেছো, তুমি খুন হয়ে গেছো, এই অবস্থায় আমার কাছে কেন বন্ধু?
আমাকে আমাকে ওরা খুন করেছে। আমার মতো আর এক গরিবকে ওরা আগামীকাল মামলার কাঠগড়ায় তুলে ফাঁসি দেবে, তাই তোমার কাছে আসা।
আমি কি করব বন্ধু? ভীতিগ্রস্ত দিগ্বিজয় বলে।
আগামীকাল তুমি কোর্টে যাবে না, আমি তোমারই রূপ ধরে এজলাসে মুভ করব। তোমার ফিসটা তুমি পেয়ে যাবে, কেমন?
দিগ্বিজয় বলে, যথা আজ্ঞা বন্ধু, কোনো ফিস্টিজ আমার লাগবে না, দোহাই তোমার। পরদিন মহামান্য আদালতে উভয় পক্ষের উকিলের যুক্তিতে লড়াই চলছে। বিপক্ষের উকিল কত আর মিথ্যা যুক্তি দেখাতে পারে, তবু শঙ্করের উপর তীব্র চাপ সৃষ্টি করেই যাচ্ছে। এবার দিগ্বিজয় রূপী ব্রহ্মদৈত্য আর সহ্য করতে না পেরে বিচারপতির অনুমতিপূর্বক বলে, ধর্মাবতার, যার বাড়িতে বন্দুক ছিনতাই সহ ডাকাতি হয়েছে তাকে কিছু জিজ্ঞাসাবাদ করতে চাই। মহামান্য বিচারপতি বললেন, আমিন। শিবমোড়লের পাশের কাঠগড়ায় তোলা হলো। দিগ্বিজয়রূপী ব্রহ্মদৈত্য প্রশ্ন ছুঁড়ে দিল।
আচ্ছা শিবুবাবু, ডাকাতরা ডাকাতি সেরে চলে যাওয়ার সময় না আগে আপনার ছেলে কমলেন্দু আপনারই বন্দুক দিয়ে গুলি ছুঁড়েছিল?
শিবমোড়ল বলে, ডাকাতি করে ফিরে যাওয়ার সময় কমলেন্দু গুলি ছুঁড়েছিল।
তখন কি কোনো আত্মচিৎকার শোনা গিয়েছিল?
শিবমোড়ল বলে, হ্যাঁ শোনা গিয়েছিল, তবে চিনতে পারেনি তাকে। তাকে নিয়ে ডাকাতিরা বেরিয়ে গিয়েছিল।
ও, তখন কি কমলেন্দুর হাতে বন্দুক ছিল? বা কমলেন্দু কোথায় ছিল? বাঁশঝাড়ে লুকিয়েছিল?
শিবমোড়ল বলে, ব্যাস।
এবার হরিহরণ মোড়লকে তোলা হোক।
হরিহরণকে কাঠগড়ায় তোলা হলো। সাক্ষী শপথ বাক্য পাঠ করালো। আমি যা বলবো সত্যি বলবো, সত্যি বই মিথ্যা বলিব না। উকিল জিজ্ঞাসা করল,
আচ্ছা হরিহরণ বাবু, শিবুবাবু ও আপনার বাড়ির দূরত্ব কত দূর?
এ পাড়া ও পাড়া।
ও, আপনি তাহলে স্বচক্ষে দেখতে পেলেন কি করে? এই তো পুলিশ রিপোর্টে লেখা আছে, এমনকি বন্দুকও ছিনতাই করেছে। অথচ শিবুবাবু বললেন ডাকাতরা গুলি খেয়ে চলে গেলেও কমলেন্দু বাঁশঝাড়ে বন্দুক নিয়ে লুকিয়েছিল। বাস, আপনার নাতি উপদ্রব এখন কোথায়?
সোনারপুর দিদির বাড়ি বেড়াতে গেছে। হরিহরণ বললেন, আপনার
আপনার বন্দুক কোথায় থাকে?
লোহার আলমারিতে।
চাবি কার কাছে থাকে?
আমার কাছে। হরিহরণ মোড়ল বলেন,
ও, চাবি আপনার কাছে থাকে, আর নাতি রাতের বেলা বন্দুক নিয়ে বেড়াতে যায়, তাই না? ধর্মাবতার হরিহরণ বাবুর নাতি উপদ্রব এখন সোনারপুরে এক নার্সিংহোমে। তার মাথা ও ঘাড় থেকে কমলেন্দুর গুলি দুটি দানা বের করে নেওয়া হয়েছে। এখন তার মাথায় ও ঘাড়ে ব্যান্ডেজ বাঁধা। এই দেখুন তার ভিডিও ফটো। শঙ্কর শিবু মোড়লের বাড়িতে ডাকাতি করেনি, করেছে হরিহরণ বাবুর নাতি। তিনি বলেছেন আলমারি।
চাবি তার কাছে থাকে, অথচ বন্দুক নিয়ে নাতি যায় ডাকাতি করতে। এখানে এখানে প্রমাণিত হয় যে হরিহরণ বাবুই মূল দস্তিদার। ধর্মাবতার শঙ্করকে মুক্তি দিতে প্রার্থনা করি, আর হরিহরণ বাবু ও তার নাতির বারো বছর কারাবাস হোক।
বিচারপতি ঘন্টা পিটিয়ে দিলেন। শঙ্কর নির্দ্বিধায় খালাস পেয়ে গেল। ধন্যবাদ দ্বিতীয় পর্বের গল্পটি মন দিয়ে শোনার জন্য। আগামীকাল থাকছে অন্য স্বাদের নতুন গল্প। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।